আজ আমরা শুনতে চলেছি একটি মানুষ থেকে জলপরীতে পরিণত হওয়ার একটি চমৎকার কাহিনী। Decoding TV 000 presents Blew My Mind. মুভিটি শুরু হয় মিয়া নামের একটি মেয়েকে দেখিয়ে। সে সমুদ্র পাড়ে দাঁড়িয়ে নীল সমুদ্র দেখছিল আর তার মনে হচ্ছিল এই সমুদ্রের সাথে তার জন্ম জন্মান্তরের সম্পর্ক আছে। এবার এর অনেকদিন পর সিন শিফট হয় এবং দেখা যায় মিয়া এখন একটি 15 বছরের মেয়ে। মিয়ার বাবার চাকরি ট্রান্সফারের জন্য তাদের একটি নতুন শহরে শিফট হতে হয়। মিয়া এই শহরে একটি স্কুলে ভর্তি হয়। মিয়া নিস্তব্ধ প্রকৃতির মেয়ে ছিল, ফলে সে সহজে কারোর সাথে মিশতে পারতো না, যার জন্য সে নিজে খুব একা ফিল করত। তাই সে সিদ্ধান্ত নেয় যা করেই হোক না কেন এই নতুন স্কুলে সে কিছু বন্ধু বানাবে। মিয়া তার সেই স্কুলের কিছু ধনী পরিবারের স্টুডেন্টদের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে, কিন্তু তারা মিয়াকে ইগনোর করে সেখান থেকে চলে যায়। এতে করে সে তাদের উপরে রেগে যায় এবং বাড়ি ফিরে আসে। বাড়ি আসলে মিয়ার মা তাকে জিজ্ঞাসা করে, স্কুলের প্রথম দিন তোমার কেমন কাটলো? তখন মিয়া রেগে গিয়ে তার মাকে জোরে ধাক্কা মারে আর তার মা মাটিতে পড়ে গিয়ে খুব ব্যথা পায়। মিয়ার এইসব ব্যবহারের জন্য তার বাবা তাকে প্রচুর বকা দেয়। এভাবে কিছুটা সময় পার হয়ে যায়। মিয়া তার নিজের ভেতর এই পরিবর্তনগুলো দেখে খুব অবাক হয়ে যায়, কিন্তু সে নিজেও বুঝতে পারছিল না যে তার সাথে এমনটা কেন হচ্ছে, সে এমনটা কেন করছে। হঠাৎ করে একদিন রাতে তার খুব তৃষ্ণা পায়, তাই সে পানি খাওয়ার জন্য কিচেনে যায় আর গ্লাসের পানিতে বেশ কিছুটা লবণ মিশিয়ে সে পানি খায়। এই বিষয়গুলো তার কাছেও কেমন কেমন মনে হয়। তারপরের দিন মিয়া স্কুলে গিয়ে সেই গ্রুপের সঙ্গে আবারও বন্ধুত্ব করার চেষ্টা করে আর এইবার সেই গ্রুপের লিডার জিয়ানা তার বাড়িতে যাওয়ার জন্য তাকে ইনভাইট করে। মিয়াও খুব খুশি হয় এবং তাদের সঙ্গে চলে যায়। সেখানে গিয়ে তারা বিভিন্ন ছেলেদের ব্যাপারে কথা বলছিল আর একজন মেয়ে মোবাইলে ব্লু ফিল্ম দেখছিল। আর এসব কিছু মিয়ার কাছে নতুন লাগছিল, এই যেন তার কাছে এক আলাদা এক্সপিরিয়েন্স। এখানে জিয়ানা এক আজব গেম খেলার জন্য সবাইকে বলে। গেমটা হলো শ্বাস বন্ধ না হওয়া পর্যন্ত গলা টিপে ধরতে হবে, কিন্তু কেউই এই গেমটা খেলতে রাজি হচ্ছিল না। তখন মিয়া বলে, আমি খেলবো। সে জিয়ানার গলা টিপে ধরে এবং জিয়ানা অজ্ঞান হয়ে পড়ে যায়। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফেরে তখন সে বলে, অজ্ঞান অবস্থার এক্সপিরিয়েন্স সত্যি অসাধারণ। সে সবাইকে এই গেমটা খেলার জন্য বলে। তখন মিয়া বলে, আমি ওই গেমটা খেলতে চাই। এই কথা শুনে জিয়ানা তার গলা টিপে ধরে এবং সেও অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। অজ্ঞান অবস্থায় সে সমুদ্রের পানির ঢেউ দেখতে পাচ্ছিল। জ্ঞান ফেরার পর মিয়া খুব ঘাবড়ে যায় এবং সে বাড়ি চলে আসে। বাড়ি ফেরার পর সে তাদের বাড়িতে অ্যাকোয়ারিয়ামে থাকা মাছগুলোকে একইভাবে দেখছিল। তখনই আচমকা সে একটি মাছকে ধরে কাঁচাই খেয়ে নেয় এবং কিছুক্ষণ পর সে টয়লেটে গিয়ে বমি করে দেয়। পরের দিন মিয়া স্কুল থেকে পালিয়ে তার বান্ধবীদের সাথে শপিং করতে যায়। সেখানে গিয়ে তারা উশৃঙ্খল আচরণ করছিল। শপিং মলের ওয়াশরুমে গিয়ে তারা মদ খায় আর সেখানে একটা দোকানে গিয়ে তারা জুয়েলারি চুরি করছিল, কিন্তু ওখানকার একটা সিকিউরিটি তাদের দেখে নেয় এবং তাদেরকে ধরতে যায়। সিকিউরিটিকে আসতে দেখে তারা ওখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর তারা একটি ব্রিজের উপরে দাঁড়িয়ে তাদের বডি উন্মুক্ত করে দেখায় আর এসব কিছুতে মিয়াও তাদের সঙ্গ দেয়। এতে সেও ওই গ্রুপের একজন সদস্য হয়ে যায়। পরের দিন গোসল করার সময় মিয়া লক্ষ্য করে তার পায়ে দুটো আঙুল আজবভাবে জোড়া লেগে যাচ্ছে।
সে অনেক চেষ্টা করেও এই আঙুল দুটোকে আলাদা করতে পারছিল না। এতে সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর তখন মিয়ার মা তার ঘরে চলে আসে এবং তাকে মাছের কথা জিজ্ঞাসা করে যে এই মাছগুলো একই রুমে নেই কেন, কি হয়েছে? তখন মিয়া বলে, আমি কিছু জানি না। কিন্তু তার মা তার উপরে রেগে যায়, কারণ তাদের বাসায় তারা তিনজন ছাড়া আর কেউই থাকতো না। মিয়া মাছের ব্যাপারে কিছু জানে না, এটা শুনে তার মা তাকে থাপ্পড় মারে। এতে মিয়া খুব দুঃখ পায় এবং সে খুবই ভেঙে পড়ে। পরের দিন সে স্কুল থেকে ফেরার পথে একজন ডাক্তারের সঙ্গে দেখা করে। সে তার জোড়া লাগা আঙুল ডাক্তারকে দেখায়। ডাক্তার বলে, এই সমস্যাটা খুবই সাধারণ একটা সমস্যা, এই সমস্যা জন্মগতভাবে হয় আর একটা ছোট্ট সার্জারির মাধ্যমে এই সমস্যাটা সমাধান করা সম্ভব। কিন্তু মিয়া বলে, আমার এই সমস্যাটা জন্মগত নয়, আমি কাল থেকে এটা লক্ষ্য করছি। এবং এই কথা শুনে তো ডাক্তার অবাক হয়ে যায়। ডাক্তার তখন তাকে বলে, এটা কি করে সম্ভব? তখন ডাক্তার সার্জারি করার জন্য তৈরি হয়, কিন্তু মিয়া সেখান থেকে পালিয়ে যায়, কারণ সবাই সব কিছু জেনে যাক সেটা সে চাইছিল না। এরপরে সে দোকান থেকে কেচি এবং ব্যান্ডেজ কিনে এবং বাসায় এসে সে নিজেই তার আঙুল দুটো কেটে আলাদা করে। তার নিজের শরীরের এত পরিবর্তন দেখে সে তার বাবা মাকে সন্দেহ করতে থাকে। সে ভাবতে থাকে হয়তো তার বাবা মা আসল বাবা মা নয়, কারণ তার বাবা মা তো নর্মালি আছে, কিন্তু তার ভেতরে এসব পরিবর্তনগুলো হচ্ছে কেন? এরপর সন্দেহবশত তার মা বাবার পুরনো অ্যালবাম দেখতে থাকে। তখন সে দেখে তার মায়ের প্রেগনেন্ট অবস্থায় একটা ছবিও সেখানে নেই। তখন মিয়ার আরও সন্দেহ দ্বিগুণ বেড়ে যায়। তাই মিয়া তার মায়ের কাছে এসে জিজ্ঞাসা করে, তার প্রেগনেন্ট অবস্থায় একটা ছবিও অ্যালবামে নেই কেন? এই প্রশ্ন শুনে তার মা তার কথার কোনো উত্তর দিতে পারে না। সে তার মাকে আরও বলে, তোমার সঙ্গে আমার কোথাও মিল নেই কেন? আচ্ছা, তোমরা কি কোথাও থেকে আমাকে দত্তক নিয়েছিলে? আর এই কথা শুনে তার মা প্রচণ্ড রেগে যায় এবং তাকে বলে, ঘরে যাও এবং কাজে মন দাও। মিয়ার ভেতর আরও বেশি পরিবর্তন দেখা যায়। এরপর থেকে মিয়ার ভেতর আরও বেশি পরিবর্তন দেখা যায়। খাবার টেবিলে এসে এমনভাবে খাবার খায়, তাকে দেখে মনে হচ্ছিল যেন সে অনেক দিন ধরে কিছু খায়নি। যা দেখে মিয়ার বাবা মা তাকে খুবই বকা দেয়। তার বাবা মার এমন ব্যবহার দেখে মিয়ার প্রচণ্ড রাগ হয়, আর সে রাগ কমানোর জন্য তার বন্ধুদের সঙ্গে এসে মদ খায়। তখন তার বন্ধুদের একজনের সঙ্গে সে ইন্টিমেট হয়। এরপর একদিন মিয়া তার স্কুলের পিকনিকে যাওয়ার জন্য তার বাবা মায়ের কাছে অনুমতি চায়। এটা শুনে তার বাবা মা তাকে কিছুতেই যেতে দিতে রাজি হয় না, কিন্তু সে তার প্যারেন্টসের নকল সিগনেচার করে স্কুলের পিকনিকে চলে যায়। পিকনিকে গিয়ে তারা প্রচুর নেশা করে আর তাদের সেই গ্রুপের ছেলেটির সাথে আবারও ইন্টিমেট হয়, কিন্তু এবার সে প্রচুর ব্যথা পায় এবং বাথরুমে গিয়ে দেখে তার পায়ে কালো কালো দাগ দেখা দিয়েছে। সে নিজের এই পরিবর্তন দেখে সেখানেই অজ্ঞান হয়ে যায়। আর অজ্ঞান অবস্থায় সে আবারও সমুদ্রের ঢেউ দেখতে পায়, যেন এই নীল সমুদ্র তাকেই ডাকছে। জ্ঞান ফিরে আসার পর সে সেখানেই বমি করে। আর তখন তার এক বন্ধু সেখানে এসে তার পায়ের অবস্থা দেখে ফেলে। এটা দেখে মিয়া খুব দ্রুত প্যান্ট পরে এবং সেখান থেকে চলে যায়। সে ঘরে ফিরে এসে দেখে তার বাবা মা তার উপর প্রচণ্ড রেগে আছে, কারণ মিয়ার মিথ্যে সিগনেচার করে পিকনিকে যাওয়ার কথা তারা জেনে গিয়েছিল। তার বাবা মা তাকে এখানে অনেক বকাঝকা করে, তাই সে খুব মন খারাপ করে ঘরে চলে যায়।
আর ঘরে গিয়ে তার গায়ের সমস্ত জামা কাপড় খুলে ফ্লোরে শুয়ে পড়ে। পরের দিন ঘুম থেকে জেগে উঠেই দেখে তার পায়ের সমস্ত ছাল উঠে যাচ্ছে। এটা দেখে সে ভীষণ ভয় পেয়ে যায় আর ছালগুলো একটা ব্যাগে লুকিয়ে স্কুলে চলে যায়। সেখানে স্কুলের টিচার একটা মাছ নিয়ে সেটাকে কেটে স্টুডেন্টদের বোঝাচ্ছিল। তখন সেই মাছের গন্ধ মিয়াকে যেন কাছে টানছিল। এরপরে যখন সকল স্টুডেন্ট ক্লাস থেকে বের হয়ে যায় তখন মিয়া হিংস্র প্রাণীর মতো সেই মাছটিকে কাঁচাই খেয়ে নেয়। কিন্তু এটা করতে ক্লাসে একটি মেয়ে তাকে দেখে নেয়। এটা দেখে মিয়া তার গলা টিপে ধরে এবং বলে, এই ঘটনা যদি কেউ জানতে পারে তাহলে আমি তোমাকে মেরেই ফেলবো। সে নিজেও বুঝতে পারছিল না সে এমনটা করছে কেন। সে ভাবছিল একজন সাধারণ মানুষ তো এমনটা করে না, আর নিজের শরীরের পরিবর্তন তো সে আটকাতে পারছিল না। আর তার এই পরিবর্তন নিয়ে মিয়া খুবই টেনশনে ছিল। একদিন রাতে মিয়ার বাবা মা তাকে ঘরে একা রেখে একটি বিয়ের অনুষ্ঠানে যায়। আর তার বাবা মায়ের যাওয়ার পর মিয়াও তার বান্ধবীদের সাথে পার্টিতে চলে যায়। সেখানে তার বান্ধবীরা মদ খেয়ে ছেলেদের সাথে এনজয় করছিল। তখন মিয়াও প্রচুর মদ খায় এবং সেখানে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর সে বাঁচাও বাঁচাও চিৎকার শুনতে পায়, কারণ জিয়ানা খুব বেশি মদ খেয়ে ফেলেছিল, তাই সে পানিতে ডুবে যাচ্ছিল। তখন মিয়া দৌড়ে গিয়ে পানিতে ঝাঁপ দেয় আর জিয়ানাকে বাঁচিয়ে নেয়। তখন জিয়ানা বুঝতে পারে মিয়াই তার আসল বন্ধু। এরপরে মিয়া ঘরে ফিরে আসে এবং সে যখন ফ্রেশ হচ্ছিল তখন সে দেখে তার পেটের পাশে আজব কিছু মার্কস দেখা দিচ্ছে, ঠিক মাছের কানের মতো, আর তার পা পুরো কালো হয়ে গিয়েছে। তার শরীরে এমন পরিবর্তন দেখে সে কাঁদতে শুরু করে দেয়। আর সে ভাবে সে তো শুধু একজন সাধারণ মানুষের মতো বাঁচতে চেয়েছিল, কিন্তু তার সাথে এসব কেন ঘটছে সে কিছুই বুঝতে পারে না। তখন জিয়ানা মিয়ার বাড়িতে আসে তার সঙ্গে দেখা করার জন্য। জিয়ানা মিয়ার এই অবস্থা দেখে ভয় পেয়ে যায় এবং সেখানেই বমি করতে থাকে। জিয়ানাকে সেখানে দেখে মিয়া রেগে গিয়ে তাকে সেখান থেকে চলে যেতে বলে। পরের দিন মিয়া আরও একটি পার্টিতে যায়। সেখানে কিছু ছেলেরা মিলে তাকে প্রচুর মদ খাওয়ায়। এরপর তাকে একটি ঘরে নিয়ে গিয়ে তার চোখ বেঁধে তার সাথে খারাপ কিছু করতে যায়। তখনই জিয়ানা সেখানে চলে আসে আর তাকে বাঁচিয়ে নেয়। জিয়ানা তাকে বলে, তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, তোমার পায়ের অবস্থা খুব একটা ভালো নয়। তখন সেখানে থাকা কিছু ছেলেরা জোর করে মিয়ার প্যান্ট খুলে ফেলে। তারপরে তারা যা দেখে সেটার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। এরপরে মিয়া সেখান থেকে কাঁদতে কাঁদতে বাসায় ফিরে আসে এবং তার পায়ের অবস্থা ধীরে ধীরে আরও খারাপের দিকে যাচ্ছিল। সেই সব কিছু স্বাভাবিকভাবে মেনে নিতে না পেরে তার হাত কেটে আত্মহত্যা করার চেষ্টা করে এবং সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে। পরের দিন যখন তার জ্ঞান ফেরে তখন সে নিজে অবাক হয়ে যায়, কারণ তার দুটো পা জোড়া লেগে একটি নীল লেজে পরিণত হয়েছে, যা দেখতে অবিকল জলপরীর মতো লাগছে। তার নিঃশ্বাসও বন্ধ হয়ে আসছিল, তাই সে বাথরুমে গিয়ে পানি ছেড়ে দেয়। এতে পুরো ঘর পানিতে ভরে যায়। তখন মিয়া সেখানে ঘুরে ঘুরে খুব শান্তি পায় এবং সে বুঝতে পারে তার পায়ের ব্যথা শেষ হয়ে গিয়েছে। এরপর থেকে সে নিজের সঙ্গে লড়াই করা ছেড়ে দেয় আর নিজেকে একজন জলপরী হিসাবে মেনে নেয়। এরপরে মিয়া জিয়ানাকে ফোন করে এবং তার ঘরে ডাকে। জিয়ানা এসে মিয়াকে এই অবস্থায় দেখে একদমই শকড হয়ে যায়, কিন্তু তার বন্ধু যেমন তাকে সে তেমন করে মেনে নেয়। সে তখন মিয়াকে টেনে নিয়ে তার নিজের গাড়িতে তোলে এবং তাকে নিয়ে সমুদ্রের উদ্দেশ্যে রওনা দেয়। তখন মিয়া তার বাবা মাকে ফোন করে এবং তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলে।
এবং তাদেরকে শেষ বিদায় জানায়। জিয়ানা তখন তাকে বলে, তোমার ভয় করছে না এত বড় সমুদ্রে তোমাকে একা একা জীবন কাটাতে হবে? তখন মিয়া বলে, আসলে এই সমুদ্রই আমার ঘর, কেউই নিজের ঘরে থাকতে ভয় পায় না। এরপরে মিয়া শেষবারের মতো জিয়ানাকে জড়িয়ে ধরে আর তাকে বিদায় জানায়। এরপরে সে সমুদ্রে চলে যায় আর নিজেকে অনুভব করতে থাকে একটা জলপরী রূপে। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়।